বন্ধুরা, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গোল্ড মেকিং চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে আলোচনা করব স্বর্ণের ক্যারেট কি, স্বর্ণের ক্যারেট কিভাবে নির্ণয় করতে হয়। আপনারা হয়তো জানেন যে স্বর্ণের ভিতরে একুশ ক্যারেট ও বাইশ ক্যারেট লেখা থাকে। এই দুটো ক্যারেট সম্পর্কে এবং আঠারো ক্যারেট, এই তিনটা ক্যারেট সম্পর্কে আমরা অবগত। কিন্তু এই ক্যারেটটা আসলে কি, ক্যারেটটা কি বোঝায়, সেটি আপনাদের সাথে এখন আলোচনা করব। এখন আসি প্রথমে চব্বিশ ক্যারেট সম্পর্কে। আমরা এখানে আজকে আলোচনার বিষয় স্বর্ণের ক্যারেট কিভাবে নির্ণয় করতে হয়। ক্যারেটটা আসলে কি, ক্যারেট কি, ক্যারেট কি? প্রথমে আসি চব্বিশ ক্যারেট সম্পর্কে। চব্বিশ ক্যারেট, চব্বিশ ক্যারেট স্বর্ণ কি? আজকের স্বর্ণের ক্যারেট নির্ণয় করার কন্টেন্ট মাধ্যমে লিখিত আকারে প্রকাশ করছি, কারণ আপনাদের বোঝার স্বার্থে। মুখে বললে হয়তো আপনাদের মনে রাখতে সমস্যা হবে, এজন্য লিখে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করছি। তো আসুন, চব্বিশ ক্যারেট স্বর্ণ কি? চব্বিশ ক্যারেট স্বর্ণ অর্থ ফোর নাইন অথবা ফোর নাইন। এখানে ফোর নাইন দ্বারা বোঝায় আপনার পিওর গোল্ড, অর্থাৎ চব্বিশ ক্যারেট স্বর্ণের মধ্যে কোনো মিক্সিং নেই। মিক্সিং মানে কি? মিক্সিং অর্থাৎ খাদ, খাদ নেই। তাহলে চব্বিশ ক্যারেট সম্পর্কে আমরা জেনে গেলাম, চব্বিশ ক্যারেট স্বর্ণের ভিতরে কি থাকে। এবার আসি তেইশ ক্যারেট। তেইশ ক্যারেট কি কখনো শুনছেন? না, তেইশ ক্যারেট কখনো শোনেন নাই। তেইশ ক্যারেটও আছে। তেইশ ক্যারেট স্বর্ণটা কি? তেইশ ক্যারেট স্বর্ণটা কি? তেইশ ক্যারেট স্বর্ণের মধ্যে কতটুকু খাদ থাকে? তো আপনাদের প্রথমে আর একটা বিষয় জানাই, এক এক ক্যারেট থেকে এক এক ক্যারেটের মধ্যে পার্থক্য চার রতি, চার রতি। এক এক ক্যারেট থেকে এক এক ক্যারেটের মধ্যে পার্থক্য হচ্ছে চার রতি, খাদের ডিফারেন্স চার রতি খাদ, খাদের পার্থক্য। তো চব্বিশ ক্যারেটের মধ্যে আপনার চার রতি খাদ মিশালে তেইশ ক্যারেট স্বর্ণ হবে। তাহলে বুঝতে পারছেন তেইশ ক্যারেট স্বর্ণটা কি? তদ্রূপভাবে বাইশ ক্যারেট স্বর্ণটা, বাইশ ক্যারেট স্বর্ণ অথবা nine one six, nine one six স্বর্ণে কতটুকু খাদ থাকবে? সিম্পল, আগে তেইশ ক্যারেটে খাদ ছিল কতটুকু? চার রতি, আর বাইশ ক্যারেটে খাদ থাকবে চার রতি প্লাস চার রতি। এক ক্যারেট নিচে নামছে, তাহলে চার রতি প্লাস চার রতি কত হয়? আট রতি। আট রতি মানে কি? আট ছয়, আমরা জানি ছয় রতিতে এক আনা, ছয় রতিতে এক আনা। তাহলে বাকি থাকছে কতটুকু? দুই রতি। ছয় রতিতে এক আনা হলে আর এই ছয় রতি আর এই দুই রতি আট রতি, তাহলে ছয় রতি যদি এক আনা হয়, এক আনা দুই রতি খাদ যুক্ত স্বর্ণকে বাইশ ক্যারেট বলে। তাহলে বাইশ ক্যারেট স্বর্ণের মধ্যে কতটুকু খাদ থাকে? এক আনা দুই রতি। ঠিক তদ্রূপভাবে ও এখানে আর একটা বিষয় আপনাদের শেয়ার করি, nine one nine one point six অথবা নাইন ওয়ান সিক্স মানে কি? মানে এখানে ninety one point six percent pure গোল্ডকে বাইশ ক্যারেট বলে, সংক্ষেপে আমরা বলি নাইন ওয়ান সিক্স। ওকে, অতএব এখানে ninety one point six percent pure gold আর বাদ বাকিটুকু বাকি eight point seven five percent খাদ, একে বাইশ ক্যারেট বলে। তদ্রূপভাবে একুশ ক্যারেট কি? একুশ ক্যারেট স্বর্ণ কি? একুশ ক্যারেট স্বর্ণ কি অথবা এতে কি পরিমাণ খাদ থাকবে? আমরা আগের দুইটা ক্যারেট সম্পর্কে জেনে এসেছি। তেইশ ক্যারেটে খাদ থাকে চার রতি, বাইশ ক্যারেটে খাদ থাকে চার রতি, তারপরে একুশ ক্যারেটে খাদ থাকবে তার নিচের ক্যারেট চার রতি। তাহলে তিনটে চার মিলে বারো রতি। বারো রতি মানে কতটুক আমরা জানি, ছয় রতি সমান সমান এক আনা, তাহলে এখানে বারো রতি, বারো রতি মানে দুই আনা। দুই আনা খাদযুক্ত গহনা বা স্বর্ণকে একুশ ক্যারেট স্বর্ণ বলে। বাইশ ক্যারেটে যেমন নাইন ওয়ান সিক্স দ্বারা আমরা চিনি, একুশ ক্যারেটকে কীভাবে চিনব? এইট সেভেন ফাইভ অথবা সাতাশি পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট পিওর গোল্ড আছে। এখানে সাতাশি পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট পিওর গোল্ড আর বাদ বাকি বারো পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট খাদ। তাহলে এখানে একশো পার্সেন্ট, তাহলে সাতাশি পয়েন্ট পঞ্চাশ পার্সেন্টকে আমরা একুশ ক্যারেট বলি। তাহলে বন্ধুরা, আজকে এই তিনটা ক্যারেট সম্পর্কে আপনাদের সাথে আলোচনা করলাম। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। ভিডিওটা যদি মাঝে মধ্যে দেখেন, না টেনে দেয় না টেনে পুরোটাই দেখেন, তাহলে আপনাদের স্বর্ণের ক্যারেট সম্পর্কে পুরোটা আশা করি জেনে যাবেন। অন্য ব্লগে আবার আপনাদের সাথে স্বর্ণের ক্যারেট সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব।